Good morning everybody, welcome to Sirsshhaa's Rakshit vlog once again. তো আজকে আমি গুয়াহাটি থেকে বলছি। গতকালের প্রোগ্রাম দারুণ হয়েছে, অসম। তারপর আমরা সবাই ডিনার করেছি, দেন তোমাদের তো দেখালাম। সকাল সকাল উঠে গেছি, এখন আমরা যাব হচ্ছে ব্রেকফাস্ট করতে। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে উপরে টপ ফ্লোরে, যেখানে আমরা খেয়েছিলাম গতকাল। সো চলো দেখাই আজকে কি আছে। যদিও খুব একটা খিদে যে পেয়েছে তা না, বাট হুম মানে আমাদের এয়ারপোর্টের জন্য বেরোতে হবে, মোটামুটি সাড়ে এগারোটার সময় বেরিয়ে পড়তে হবে। So we need to have breakfast, then breakfast করে আমাদের বেরিয়ে পড়তে হবে। সো দেখা যাক আজকে ব্রেকফাস্টে কি আছে। আমি রেডি হয়ে গেছি, এই আমার টপ সেজে গুজে রেডি হয়ে গেছি। আমার মা রেডি হচ্ছে ওই যে পেছন দিকে। হলো তোমার রেডি
কি?
হয়েছো? রেডি হয়েছো?
ও না, I am getting ready. Good morning.
Good morning সবাইকে বলে দাও,
সবাই ভালো কাটাও, শুভ সকাল, সারাটা দিন ভালো কাটুক।
আর পেট পুজো করো। কি খাচ্ছ তোমরা আজকে সেটা জানাও কমেন্টে, দেখি কি খাওয়া যায়। ওপরে যাই, চলো আমি টপ ফ্লোরে চলে এসেছি, দেখিয়ে দিই কি কি ব্রেকফাস্টে আছে আজকে।
বলছি।
বানস আছে, ফ্রুটস, কাট ফ্রুটস, সিদ্ধ ডিম, sausages, my favorite, oats meal, chole, bhature and gobi ke parathe. Wow, idli, my favorite, sambar, chutneys, ये bread, jam, butter, toaster, এইদিকে দুধ আছে চায় বানানোর জন্য। চলো তো আজকের মতো ব্রেকফাস্টটা স্টার্ট করেই দিই। আচ্ছা, এদিকে কিছু কর্নফ্লেক্স আছে, দেখিয়ে দিই তোমাদের। কর্নফ্লেক্স, চকোস, এগুলো হচ্ছে সমস্ত হেলদি ফুডস। বাহ, এই সিডসগুলো খাওয়া খুবই ভালো। চলো তাহলে খাবার নিয়ে নেওয়া যাক, দেখি কি কি খাওয়া যায়। আমি নিয়ে নিয়েছি লুচি, পরাঠা, ছোলে, মানে সব কিছু একটু একটু করে নিয়ে নিয়েছি টেস্ট করবো বলে। এদিকে আমার ফেভারিট কার্ড আর আমার ফেভারিট চিকেন সসেজ। এইদিকে হচ্ছে আমার ইডলি অ্যান্ড সাম্বার, যেটা ছাড়া আমার হবে না। তো চলো এবার ব্রেকফাস্ট স্টার্ট করে দিই।
সো মোটামুটি আমার ব্যাগ প্যাকড সব কিছু, এবারে টাটা বাই বাই বলে দিতে হবে। সো আমরা বেরিয়ে যাচ্ছি এখন, ঘড়িতে বাজে পৌনে বারোটা। সো আমরা এখন এয়ারপোর্ট যাচ্ছি। চলো ভ্লগে থাকো তোমরা।
I am also ready to go.
তুমি ready? Ready?
Yes.
চলো আজকের মতো গুয়াহাটি থেকে টাটা বাই বাই বলবো, দেখা হচ্ছে এয়ারপোর্টে।
এই আইডিগুলো
এয়ারপোর্ট এসে গেছি একদম এক টানে, জাস্ট ফাইভ মিনিটসও না, কথা বলতে বলতেই চলে এসেছি। বৃষ্টি হচ্ছে, এত সুন্দর ওয়েদার, বৃষ্টি পড়ছে, কোনো গরম নেই। আজকে ওয়েদারটা সত্যিই খুব সুন্দর। আজকে সত্যিই যেতে ইচ্ছা করছে না আসাম থেকে, বাট চলো পৌঁছে গেছি, চেক ইন করে নিই।
হুম।
ট্রলিটা না দিয়ে এখানে সিকিউরিটি গার্ড বলছে কি বাঙালি? আমি বললাম হ্যাঁ। বলছে দেখে তো মনে হচ্ছে না। বললাম অ্যাসামিজ লাগছে। বলছে হ্যাঁ। সবাই আমাকে অ্যাসামিজ কেন বলে ভাই, বাঙালি আমি, Assamese.
Because I think I think I was born in Myanmar.
হ্যাঁ
So মায়ানমারের সাম অফ পিপল এরকম তো দেখতে বেশিরভাগই, মোস্ট অফ the people কিছুটা মানে মেলে লুক এদের সাথে হালকা। তা তুমি আরো বেশি হয়ে গেছো, সেই জন্য আসামিস। মানে কাল কালকে যখন তুমি বিহু গেয়েছিলে অনেকে ভেবেছে আসামি আসামিস।
ভুল করে হয়ে গেছি। হ্যাঁ
তা একজন একজনকে বলছে দেখো আসামিস গান হচ্ছে কি ভালো লাগছে। বলছে ও কিন্তু কলকাতা, ফ্রম কলকাতা, মুম্বাই থাকে এরকম গানের জন্য।
হ্যাঁ
তা বলছে কলকাতা বেঙ্গলি বাট প্রোনাউন্সিয়েশন से नहीं लग रहा है, ऐसा बिहू गा रहा है लग रहा है ऐसा, मतलब एकदम आसामीस है।
<laughs>
तो फिर जब आफ्टर इवेंट वो जो लिफ्ट लिफ्ट के लिए मैंने खड़ी थी, बोले ऐसा आपका बेटी है वो?
हाँ
हाँ। तो ऐसा बोल रहे थे, बोले बिहू गाना जब गा रही थी ना तो इतना अच्छा प्रोनाउंसिएशन लग रहा है, she is Assamese girl.
हाँ
<laughs> ऐसा इतना प्रोनाउंसिएशन अच्छा नहीं होता, एकदम हम लोग का जैसा।
<laughs> मैं जहाँ जाती हूँ वहां मैं घोल जाती हूँ। चेकिंग बैग उधर रखा।
Yeah.